ব্যারাকপুরে 100 ফুটের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। উপস্থিত বিধায়ক ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর রেল স্টেশনের সামনে স্থাপিত 100 ফুটের জাতীয় পতাকা স্ট্যান্ডে 100 ফুটের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো 75তম প্রজাতন্ত্র দিবস। শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
আমরা 26শে জানুয়ারি আজ প্রজাতন্ত্র দিবস, 75তম প্রজাতন্ত্র দিবস। আমরা ব্যারাকপুরের পৌরপিতা এবং সমস্ত কাউন্সিলর গণ এবং অন্যান্য মানুষজন রয়েছেন এখানে। আমরা প্রতি বছর সকালবেলা প্রথমে 8:30টার সময় আমাদের মিউনিসিপ্যালিটির ফ্ল্যাগটা উত্তোলন হয়, তারপরে এই ফ্ল্যাগটা আমরা উত্তোলন করে সমস্ত ওয়ার্ডের যত অনেক ফ্ল্যাগ থাকে সেগুলো উত্তোলন করা হয়। একটা টাইম আছে, নির্দিষ্ট টাইমের মধ্যে ফ্ল্যাগ উত্তোলন করতে হয়। তো আমরা চেষ্টা করি যে এই দিনটাকে সবাই মিলে একসঙ্গে পালন করি এবং এটাই বার্তা দেওয়ার চেষ্টা করি যে ভারত এক এবং ভারতবর্ষের সবাইকে সংহতি বজায় রেখে সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। কারণ এই দেশকে স্বাধীন করার জন্য এই ফ্ল্যাগ যে আজকে পথপথ করে উঠছে, তার এই মাথা উঁচু করে ওড়ার জন্য আমাদেরকে অনেক অনেক পরিশ্রম করতে হবে, অনেক সংযত হতে হবে, অনেক ভালো রাখতে হবে মানুষজনকে। এটাই আমাদের মেন অঙ্গীকার, আমরা সেই অঙ্গীকারে আবদ্ধ থাকি সবসময়। আমার মনে হয় যে এই দেশকে স্বাধীন করার জন্য বা এই দেশকে গঠন করার জন্য যেসব মহাপুরুষরা বলিদান দিয়েছে, তাদের জীবন বলিদান দিয়েছে, তাদের যে ত্যাগ, তাদেরকে যাতে মনে রাখি আর কি, তাদেরকে ভুলে গেলে হবে না। বি আর আম্বেদকর হোক, নেতাজি হোক, গান্ধীজি হোক, বা যারা রয়েছে, ক্ষুদিরাম বোস বা যতীন দাস হোক, সবাই প্রত্যেকের মানে ভগৎ সিং হোক, প্রত্যেকে আমার মনে হয় যে এরা না থাকলে আমরা আজকে থাকতাম না। এবং সংবিধানকে তো রক্ষা করতেই হবে এবং সংবিধান রক্ষা করার জন্য যা যা দরকার আমাদেরকে সেভাবেই চলতে হবে আর কি। এই সময় দাঁড়িয়ে আমাদের দেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ যে আমরা কিভাবে আমাদের দেশকে আগে নিয়ে যাব, কি কি দিশা দেখাবো, পরের জেনারেশনকে আমরা কি বলবো আর কি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
75তম প্রজাতন্ত্র দিবস একটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক দিন। ঠিক এই দিনটা 1950 সালে আমাদের সংবিধান তৈরি হয়েছিল। সংবিধান যিনি তৈরি করেছিলেন আম্বেদকর সাহেব, সেই সংবিধান মেনে চলা যে ভারতবর্ষের সকলকে, এটা আমাদের একটা অঙ্গীকারের মধ্যে পড়ে। সেই সংবিধান অনুযায়ী যাতে ভারতবর্ষ সবাই মেনে চলে। এবং আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে ভারতবর্ষকে সুস্থ সবল পৃথিবীর বুকে একটা এই আমাদের যে তেরঙ্গা ফ্ল্যাগ, এটা সকলের মাথার উপরে আছে, থাকবে এবং সবার সুস্থ কামনা করি এবং ভারতবর্ষের শান্তি কামনা করে এইটাই হচ্ছে আজকের এই শুভ দিন।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়।
12টার সময় একটু ওই নতুন পাড়া নেতাজি ক্লাবে একটু যাস তো।
বন্দে মাতরম, মাতরম, জয় হিন্দ।
হ্যাঁ, 12টা বলেছে। হ্যাঁ,
মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়, বন্দে। উপপৌর প্রধান সুপ্রভাত ঘোষ। এখানে যারা আরো আপনারা একে একে এসে নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করুন। সমস্ত কাউন্সিলর পুষ্পস্তবক অর্পণ করুন। আজকের এই পবিত্র দিনে প্রজাতন্ত্র দিবসে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পস্তবকের মাধ্যমে এই দিনটি পালন করেছি। আমরা সকলকে অনুরোধ করছি, ব্যারাকপুর পৌরসভার যারা কাউন্সিলররা আছেন, আপনারা আসুন একে একে এবং নেতাজির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করুন।
গীতালি, যাও যাও, তুমি এই ব্যাপারে দাও, রাতে মাইকটা দাও, জনগণ মনে না না সবাই মিলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।